দর্শক, শুভেচ্ছা সহ আমন্ত্রণ জানাচ্ছি নিউজ 71 ডট টিভির পর্দায়। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি দিঘীরপাড় যে মাছ বাজারটি, সেই মাছ বাজারে। এই মাছ বাজার থেকে দুই থেকে তিনটি দোকান পরেই কিন্তু পদ্মা যে ভাঙন কবলিত এলাকা, সেই এলাকাটি। দিঘীরপাড় বাজার একটি ঐতিহ্যবাহী বাজার, যে বাজারটিকে ঘিরে শরীয়তপুরের নওপাড়া সহ চরের যে বেশ কয়েকটি এলাকা রয়েছে, সেই এলাকাগুলোর সাথে এই দিঘীরপাড় বাজারের সম্পর্ক। এবং এই দিঘীরপাড় বাজারকে ঘিরে কিন্তু কোটি কোটি টাকার ব্যবসায়িক লেনদেন হয়। যে বাজারে বড় ধরনের মাছের আড়ত, মরিচের আড়ত, বিভিন্ন সবজির আড়ত এবং সহ এই বাজারকে ঘিরেই কিন্তু নানান ধরনের ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠেছে। এবং দীর্ঘ সময় ধরেই কিন্তু এই যে দিঘীরপাড় বাজারের সাধারণ মানুষ জেনে আসছিল যে পদ্মার পাড়কে স্থায়ীভাবে নির্মাণ করা হবে এবং স্থায়ীভাবে বেড়িবাঁধ নির্মাণ করে যে ভাঙন, যে সেই ভাঙন কিন্তু রক্ষা করার কথা বলে আসছিলেন বিগত সরকারের যারা দায়িত্বে ছিলেন তারা। তবে কত টাকা এই ভাঙন রোধকে কেন্দ্র করে বেড়িবাঁধ নির্মাণের জন্য বরাদ্দ করা হয়েছে, এই বিষয়টা ধোঁয়াশার মধ্যেই কিন্তু সাধারণ মানুষ রয়েছে। এবং এই যে বেড়িবাঁধকে নিয়ে, বেড়িবাঁধ রক্ষা, এই বাঁধ দিয়ে পদ্মার পাড়ের মানুষকে রক্ষা করার জন্য যে দায়িত্ব যাদের কাঁধে পড়েছে, যারা এই বেড়িবাঁধের, এই পদ্মার পাড়ের মানুষকে রক্ষা করার জন্য যে বাঁধ নির্মাণের কাজ করছেন, তারা কিন্তু আসলে দায়িত্ব অবহেলার কারণেই কিন্তু এই ভাঙন কিন্তু প্রতি বছরই এই ভাঙন চলছে। এবং এই ভাঙনের ফলে কিন্তু গত বছর 12টি দোকান এই পদ্মার পাড়ের যে দিঘীরপাড় বাজার, এই দিঘীরপাড় বাজারের প্রায় 12টি দোকান পদ্মা নদীতে বিলীন হয়ে যায়। এবং গতকাল রাত ঠিক 8টা থেকে কিন্তু যখন এই স্থানীয় এলাকাবাসী রয়েছেন এবং এই বাজারের বাসিন্দা যারা রয়েছেন, তারা যখন দেখলেন যে পদ্মার ভাঙন শুরু হয়েছে, ঠিক সেই মুহূর্তে তারা এই দোকান ঘর রক্ষা করার আগে আগেই কিন্তু নদী গর্ভে প্রায় চারটি দোকান বিলীন হয়ে যায় এবং পরবর্তীতে ভোর 6টা পর্যন্ত প্রায় আটটি দোকান এই ক্ষতিগ্রস্ত হয় এবং দোকানঘর ভেঙে নিয়ে যায় পদ্মা। এবং সেই সাথে সাথে এই যে এলাকার আশেপাশের যেই দোকান ঘরগুলো রয়েছে, সেই দোকান ঘরগুলো কিন্তু নিজ নিজভাবেই সরিয়ে নেওয়া হয়েছে। একটি কামারপল্লী রয়েছে, যে কামারপল্লীতে দীর্ঘ শত বছর ধরেই এলাকার মানুষ, যা কৃষক যারা রয়েছেন, তারা বিভিন্ন ধরনের কৃষিকাজের জন্য যেই কাঁচি, খন্তি বা কোদাল, শাবল এগুলো নির্মাণ করে আসছেন, সেই কামার ঘরটিও কিন্তু বিলীন হওয়ার মুখে রয়েছেন। দর্শক, আপনারা দেখছিলেন যে এই যে পদ্মার স্রোত, সেই পদ্মার স্রোত দেখে কিন্তু আসলে বোঝা যায় যে কি ধরনের ভাঙন হওয়ার সম্ভাবনা জাগতে পারে। সেই জিনিসটি কিন্তু আসলে এই স্রোতের মধ্যেই কিন্তু বোঝা যায়। দর্শক, আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছিলাম যে এই যে দিঘির পাড় যে মাছ বাজার এবং মাছ বাজার লাগোয়া যেই নদীর পাড়, কামারপল্লী এবং এই যে এখানকার যে বিভিন্ন আড়তদার রয়েছে, সেই আড়তগুলো কিন্তু ভেঙে পদ্মা নদীতে বিলীন হয়ে যাচ্ছে। আমরা এখানে একজন বয়স্ক রয়েছেন, আমরা আপনার কাছ থেকে একটু জানতে চাই, পদ্মার এই দিঘিরপাড় বাজারটা কত দূরে ছিল?
এটা তো অনেক দূরে ছিল আগে।
কত কিলোমিটার দূরে ছিল?
অনেক। এই নদী তো ভাঙ্গাইছে অন্তত 3 কিলোমিটার দূরে আসলো।
এই দিঘিরপাড় বাজারটা ছিল আরো 3 কিলোমিটার দূরে।
হ্যাঁ।
এই নদী ভাঙতে ভাঙতে
ভাঙতে এদিকে আইছে। আচ্ছা। অনেক মাঝে আবার সরকার এই যে বাড়ি করেছে, দেন না।
আচ্ছা।
অনেক এই যে হেন্দা যখন আবার এই যে ভাঙা শুরু করেছে, হ্যাঁ। এটা তো অনেক ব্যক্তি দেখতে আছে। মানে আমরা আর কি কইতে পারি এন? ভাঙ্গা যতটুকু আল্লাহর হুকুম হইব, একটু নিবই। আর এই যদি এই আগে যদি বস্তা হালাই রাখতে দরকার, এবারে যদি আর 10 দিন আগে বস্তা হালাইলে হালাইতে পারতো। এটা দায়িত্ব পূরণ কার কাছে, এটা তো আমরা জানি না। আর 10 দিন আগে যদি এখন বস্তা হালাইতো, 15 দিন আগে বা হালাইলে এই জায়গাটা তারা অনেক ভাঙতো না।
আপনারা কি বলেন?
এই যে যদি বস্তা মস্তা ইয়া ফালাইতো, তাহলে বাজার আরো টিকতো, মানে টিকা যাইতো গা। অন তো এরা বস্তা ফালায় না, বলক ফালায় না, মানে এই জন্য বাজারে ক্ষতি হয়ে গেল।
ক্ষতি হয়ে গেল। এখন আপনারা আসলে কি চান? সরকারের কাছে কি বলতে চান?
আমরা বলতে চাই, বাজার যে বাজার রক্ষা করতে সরকার, এটা আবেদন জানাইবো সরকারের, কেমনে বাজার রক্ষা করব, এইটা চাই আমরা।
আচ্ছা, একটু আমরা আপনার কাছ থেকে একটু জানতে চাই যে আসলে আমরা শুনে আসছিলাম যে দীর্ঘদিন যাবতে এই পদ্মার পাড়কে সুরক্ষা দেওয়ার জন্য বেড়িবাঁধ নির্মাণ করা হবে, সেটার আসলে কি, আপনারা কি জানেন? আপনারা
এটা তো মাওয়ার থেকে শুনছি ওই ইয়াতি পর্যন্ত বেড়িবাঁধ দেওয়ার কথা বিগত 5, 7, 10 বছর আগের থেকে। তবে এখন রাস্তাঘাট দেওয়া যে খ্যাতি খোলা বিলীন হয়ে যাইতেছে, এই বাজার থেকে মনে করেন বছরে সরকার 1-2 কোটি টাকা ট্যাক্স নেয়, খাজনা নেয়। এরপরে এই বাজার বিলীন হয়ে যাইতেছে এই বাঁধের কারণে। অতি শীঘ্রই এই বাঁধটা যেন নির্মাণ করা হয়, এই জন্য অনুরোধ করলাম বর্তমান সরকারের কাছে।
দর্শক, শুনছিলেন, সাধারণ মানুষ তারা কিন্তু তাদের যেই দাবিটি, সেই দাবিটি কিন্তু আসলে করে যাচ্ছিলেন। তবে এই যে স্রোত, সেই স্রোত কিন্তু আসলে দেখে বোঝা যায় যে কি ধরনের ভাঙন হতে পারে। এবং এই ভাঙনের ফলে কিন্তু পদ্মার পাড়ের দুই পাড়েই কিন্তু যে এখান থেকে যে বর্তমান যে দিঘিরপাড় বাজার, সেই দিঘিরপাড় বাজার থেকে প্রায় 3 কিলোমিটার দূরে ছিল কিন্তু দিঘির পাড়ের যে মূল বাজারটি, সেই বাজারও কিন্তু ভাঙতে ভাঙতে দীর্ঘ সময় ধরে প্রায় এখানে এসে শেষ হয়েছে। এখন যেই পার, যেই 3 কিলোমিটার ভেঙে আসা হয়েছে, সেই জায়গায় কিন্তু চর পড়ে আবার বসতি নির্মাণ করা হয়েছে। ঠিক সেই বসতিও কিন্তু গতকাল সেই পারের, দিঘির পাড়ের ওই পারের যেই সাধারণ মানুষ, তাদের ঘরবাড়ি নদীগর্ভে বিলীন হয়। তবে আজকে ভোর থেকেই শুরু হয় দিঘিরপাড় বাজারের ভাঙন এবং এই দিঘিরপাড় বাজারের ভাঙনের কবলে থেকে রক্ষার জন্য আমরা সকালে দেখেছি যে বেশ কয়েকটি জিও ব্যাগ এখানে ফালানো হয়েছে এবং জিও ব্যাগ ফেলে কিছুটা প্রতিরোধ করার চেষ্টা করা হয়েছে। তবে সাধারণ মানুষ বা স্থানীয় এলাকার সাধারণ মানুষ বলছে যে এই ধরনের সামান্য জিও ব্যাগে কোনো উপকার আসবে না, বরঞ্চ ভাঙন আরো তীব্রতর হতে পারে, যার ফলে এই স্থায়ীভাবে এই ভাঙন রোধে যেন এগিয়ে আসেন, এমনটাই কিন্তু বলছিলেন। দর্শক, নিউজ 71.টিভির মাধ্যমে আমরা জানছিলাম যে এই যে সাধারণ মানুষ রয়েছেন, তারা কিন্তু বলছিলেন যে এই যে বাঁধ যে ভাঙন শুরু হয়, এই ভাঙন শুরুর পরে যে জিও ব্যাগ ফালানো হয়েছে, এই জিও ব্যাগ যদি ভাঙন শুরুর আগে ফালানো হতো তাহলে কিন্তু ভাঙনটা কিছুটা রোধ করা যেত। তবে স্থায়ীভাবে একটি বাঁধ নির্মাণের ফলে এই দিঘিরপাড়, ঐতিহ্যবাহী দিঘিরপাড় বাজারকে রক্ষার দাবি জানিয়েছেন সাধারণ মানুষ সহ এই দিঘিরপাড় বাজারের যারা ব্যবসায়ী রয়েছেন তারা। তবে বিগত সরকারের সময়ে বড় ধরনের আশ্বাস থাকার পরও কিন্তু পদ্মার পাড়ের মানুষের কোনো ভাগ্যের পরিবর্তন ঘটেনি, এমনটাই কিন্তু তারা বলছিলেন। তবে বর্তমান সরকার যিনি রয়েছেন, তার কাছে তারা দাবি জানাচ্ছেন যে বড় ধরনের ভয়াবহ বিপর্যয়ের আগেই যেন এই বাঁধ নির্মাণ করা হয় এবং এই বাঁধ নির্মাণ করে বা ভাঙন রোধ করে যেন তাদের রক্ষা করা হয়, এমনটাই দাবি জানাচ্ছিলেন। দর্শক, নিউজ 71.টিভির সাথেই থাকুন। আমরা পরবর্তীতে এই ভাঙন কবলিত এলাকার পরবর্তীতে কোনো যদি আপডেট থাকে, আমরা সেগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব।